আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের আমরা যখন logic gate বা ডিজিটাল ডিভাইস অংশ আলোচনা করি, সেক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে নর গেট দ্বারা হাফ অ্যাডার কীভাবে বাস্তবায়ন করা যায়। অর্থাৎ হাফ অ্যাডারের দুইটা আউটপুট, একটা হচ্ছে যোগফল, যদি আমরা এস ধরি তাহলে এস সমান হবে এ এক্স অর বি, একটি এক্স অর গেট, আর একটা হচ্ছে ক্যারি আউটপুট সি সমান এ এ বি যদি ইনপুট ধরি তাহলে এ অ্যান্ড গেট, অর্থাৎ একটা এক্স অর গেট আর একটা অ্যান্ড গেট মিলে কিন্তু হাফ অ্যাডার গঠিত। তাহলে এক্স অর গেটকে নর গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে এবং অ্যান্ড গেটকে নর গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। তো আমাদের আগে একটু অঙ্ক করে নিতে হবে, logic function সরলীকরণ করে নিতে হবে। যাই সমাধানের চেষ্টা করি। আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। নর গেট দ্বারা চিত্রে বর্ণিত হাফ অ্যাডার বাস্তবায়ন, কোন বোর্ডের জন্য এই প্রশ্নটি এসেছিল, এই 2024 সালে না 23 সালে যেন। তো যাই হোক, সমাধানের চেষ্টা করি, সেই জন্য উত্তর গ লেখা, মানে গ নাম্বারে এসেছিল। তো প্রথমে আমরা জানি যে এস সমান এ, মনে করি এ আর বি দুটি ইনপুট হাফ অ্যাডারের, তাহলে এস হচ্ছে যোগফল, এস সমান এ এক্স অর বি, এটা হচ্ছে এক্স অর গেট। তো এই এক্স অর গেটকে আমাদের একটি বিশেষ করে logic function সরলীকরণ করে একটা পর্যায়ে আনতে হবে যেখানে সবগুলো নর গেট হবে। তো আমরা জানি যে এ এক্স অর বি এর একটি বিশেষ করে ওই যে বিভাজন উপপাদ্য রয়েছে, মৌলিক লজিক গেটের মাধ্যমে বাস্তবায়ন যখন করি বিভাজন উপপাদ্য, সেটা হচ্ছে A not B plus A B not, এইটা এই যে এইটা A not B plus A B not, এটা সমান এইটা কিন্তু আমরা জানি। এখন এই প্লাসের উপরে নট না দিলে তো আমাদের নর গেট হবে না, আবার এই ইনটুকে প্লাস করতে হবে, তার উপরে নট দিতে হবে। সেটা করার জন্য এটার উপরে নট দেওয়া যাবে, কিন্তু ডাবল not নিতে হবে, একটা নেওয়া যাবে না। এই যে এটার উপর ডাবল not নিলাম, এ ডাবল not সমান এ, সেজন্য এখানে ডাবল not, এখানে ডাবল not নেওয়া যায়। আমি আবারও বলছি, উপরের লাইনটা নিচে হুবহু দেখে দেখে লিখেছি, এই এ not be এর উপরে ডাবল not নিয়েছি, এ বি নটের উপরে ডাবল not নিয়েছি। এখন অনেকের মনে হতে পারে কেন ডাবল not নিলাম, এর পরের লাইনে বুঝতে পারবো কেন নিলাম। ডাবল not যে কোনো জায়গায় নেওয়া যায়, কারণ এ ডাবল not সমান এ, তাহলে এটার উপরে ডাবল not থাকলে আমরা এটাই ফিরে পাবো, মানের পরিবর্তন হবে না। এইবার এই যে নিচের নটটা আছে না, এটা ভেঙে দুই খণ্ড করব। এটা ভেঙে যদি দুই খণ্ড করি তাহলে ইন্টুটা প্লাস হবে। ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্যে বলা আছে গুণের পূরক সমান আলাদা আলাদা পূরকের যোগফল, সেজন্য এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড করলে এটা ইন্টুটা প্লাস হবে, প্লাসের উপরে আবার উপরের নটটা থেকে যাবে। ভালো করে লক্ষ্য করি, এই যে সমান দিলাম, এইটা এই যে এ নট, আমি একটু দ্রুত লিখে দিই তারপর বুঝিয়ে দিচ্ছি। এই উপরের নটটা এখনো লিখি নাই, এই যে নিচের নটটা ভেঙে দুই খণ্ড করেছি, ফলে কি হয়েছে, ইন্টুটা প্লাস হয়েছে। এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড করেছি, ফলে কি হয়েছে, ইন্টুটা প্লাস হয়েছে।
আর এই উপরের আরও দুই দিকে দুইটা নট কিন্তু থেকে যাবে। এই উপরেরটা এখানে আছে, এটাও এখানে আছে। আমি কি আরেকবার বলবো? নিচের লাইনটা পরে করতেছি, আগে উপরের লাইনটা একটু বুঝিয়ে নিই। নিচের লাইনটা আগে লিখে রেখেছি বোঝানোর জন্য, যাই হোক সমস্যা নেই, উপরের লাইনটা আরেকটু বলছি। এই যে এন উপরে তো একটা নট ছিল, আর এই নটের আংশিক এদিকে আংশিক এদিকে গেছে, ফলে কি হয়েছে, ইন্টুটা প্লাস হয়েছে, আর এই নটটা থেকে গেছে। এখানেও তাই হয়েছে, এর উপরে নট, এই নটের অর্ধেক, আর বি এর উপরে ডাবল not হয়েছে, কারণ এই নটের অর্ধেক এখানে এসেছে, আর উপরের নটটা থেকে গেছে। এখন এ ডাবল not সমান এ আর বি not আছে, A not B double not সমান বি, আর এই নটটা কিন্তু থেকে গেছে। আবারও বলছি, ভালো করে লক্ষ্য করি, এ ডাবল নটে এ, বি not থেকে গেছে, আর এই উপরের নটটা আছে। আচ্ছা, এই যে আমি বারবার নট বলতেছি না, এই দাগটাকে, এটাকে অনেকে পূরক বলে বা বার বলে, কিন্তু আমি লজিক গেটের সাথে সম্পর্কিত নট, তাই নট বলতেছি, সমস্যা নেই। আবার এইখানে এই এ নট থেকে গেল, বি ডাবল নটে বি হয়, আর এই উপরের নটটা থেকে গেছে। এই পর্যায়ে আসলাম। এখন এইখানে প্লাসের উপরে নট মানে কি, এটি দ্বারা নর গেট তৈরি করতে পারবো, বি not দ্বারা নর গেট তৈরি করতে পারবো, এ নট দ্বারা নর গেট তৈরি করতে পারবো, এটা যোগ করে তার উপরে নট, এটা দ্বারা নর গেট তৈরি করতে পারবো, বাট এই প্লাসের উপরে কিন্তু নট নাই। এখন এই প্লাসের উপরে নট না দিলে তো এটা দ্বারা নর গেট হবে না। এখন অনেকের মনে হতে পারে সবগুলো হলো, এটার উপর না হলে সমস্যা কি? হ্যাঁ, সমস্যা আছে, কারণ নর গেট দ্বারা যদি বাস্তবায়ন করতে বলে সবগুলা নর গেট হতে হবে। তাই এই প্লাসের উপরে আমরা নট নিতে পারি, এক্সট্রা যদি নট নিই ডাবল নিতে হবে, একটা নেওয়া যাবে না, এটা আগেও বলেছি। তো আমরা এখন তাহলে এই লাইনটা হুবহু তুলে নিই, এই যে তুলে নিলাম, নিচে হুবহু তুলে নিলাম, এর উপরে ডাবল not দিলাম। অনেক বইতে তোমরা দেখবে এই লাইনটা স্কিপ করেছে, মানে এই ডাবল নটটা উপরে দিয়ে দিছে, অর্থাৎ একটা লাইন বাদ দিছে, ফলে শিক্ষার্থীদের বুঝতে প্রবলেম হয়। কিন্তু আমি এটা থেকে এটা পেলাম, এটার উপরে আবার ডাবল not দিলাম, আমি সঠিকভাবে করেছি যাতে শিক্ষার্থীরা বুঝতে পারে ঠিকমতো। এখন এইটা দ্বারা যদি logic gate অঙ্কন করি, সবগুলো নর গেট দ্বারা বাস্তবায়ন হবে। এখন প্রথমে বলেছিলাম যে হাফ অ্যাডারে দুইটা আউটপুট বা দুইটা logic gate নিয়ে হাফ অ্যাডার গঠিত। একটা হচ্ছে এক্স অর গেট, যার মান পেলাম এইটা, আর একটা হচ্ছে অ্যান্ড গেট, যেটি সি এর মান, মানে ক্যারি আউটপুট। তো অ্যান্ড গেট মানে কি, সি সমান এ বি ধরতে পারি, আবার সি সমান এ বি, এটা কিন্তু আর একটা হাফ অ্যাডারের দুইটি ইনপুট, কিন্তু দুইটা আউটপুট, কিন্তু দুইটা ইনপুট দুইটা আউটপুট, দুইটা আউটপুটের মধ্যে একটা এস সমান এইটা, যেটা সমাধান করে এটা পেয়েছি, আর একটা সি সমান এ বি। আচ্ছা, এখন সি সমান এ বি এর উপরে নট দিতে পারি, এই যে এর উপর ডাবল not দিতে হবে, একটা নেওয়া যাবে না, কিছুক্ষণ আগে বললাম। এবার এই নিচের নটটা ভেঙে যদি দুই খণ্ড করি তাহলে এখানে প্লাস হবে, তাই না? এই যে এটা নিতে এটা হবে, এই যে লক্ষ্য করি এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড করলাম, ফলে কি হলো, ইন্টুটা প্লাস হলো, আর উপরের নটটা থেকে যাবে।
এখন এ ডাবল not সমান এ, এই নিয়ম অনুযায়ী ডাবল not নিয়েছি, ডাবল not যেখানে সেখানে নেওয়া যায়। আচ্ছা, এখন এইটা দ্বারা এ নট দ্বারা নর গেট তৈরি করতে পারবো, বি not দ্বারা নর গেট তৈরি করতে পারবো এবং প্লাসের উপরে নট দ্বারা এটি দ্বারা নর গেট তৈরি করতে পারবো। তাহলে এই সমীকরণ এই সমীকরণ এই দুইটা দ্বারা আমরা এখন এই লজিক সার্কিট বা logic gate অঙ্কন করব, যেখানে সব গেটগুলি এই নর গেট হবে। যাই সমাধানের চেষ্টা করি। এইখানে তো জায়গা নাই, আমরা পরের পেজে যাই। পরের পেজে যাওয়ার সময় এটা আমি তুলে নিয়ে যাই, এটা যে নিয়ে আসলাম এখানে, এটা দেখে দেখে আমরা অঙ্কন করব। ওই কোনায় রেখে দিলাম, এটাও কোনায় রেখে দিলাম, এটা এস এর মান, এটা সি এর মান। তাহলে এখন আমরা এই ফাংশন দেখে এখানে logic gate যদি অঙ্কন করি, এখানে এবং এখানে দুই ক্ষেত্রে কিন্তু এ আর বি ইনপুট। তো এ একটা ইনপুট নিলাম, বি একটা ইনপুট নিলাম, দুইটা ইনপুট নিলাম। এবার এ এর সাথে বি not যোগ করে তার উপরে নট হবে, কিন্তু এখানে বি not দ্বারা not gate উপস্থাপন করা যাবে না, নর গেটের মাধ্যমে উপস্থাপন করতে হবে। আমরা জানি নট গেটকে নর গেটের মাধ্যমে উপস্থাপন করা যায় কিভাবে, এই যে দেখাচ্ছি আমি। প্রথমে এ একটা লাইন টানবো, তারপর বি not, B এখানে নিলাম, বি এর সাথে নট যুক্ত করবো না, বি এর সাথে নট যুক্ত করবো ঠিক আছে, কিন্তু সেটি নর গেটের মাধ্যমে। এই যে নর গেট উপস্থাপন করলাম, এটাও বি, বি, এটাও বি, তাহলে দুইটা বি যোগ করে একটা বি হবে আর তার উপরে এই নটটা হবে। তার মানে কি বি নটকে আমরা এইভাবে নর গেটের মাধ্যমে উপস্থাপন করতে পারি। আমরা যখন দেখেছি নর গেটের মাধ্যমে নট বাস্তবায়ন, তখন কিন্তু এইভাবে অঙ্কন করেছি। আচ্ছা, এখন এর সাথে বি not কি হবে, যোগ হবে। যোগ করার জন্য আমরা একটু উপরে তুলে নিয়ে গেলাম, এখানে যোগ করার জন্য আবার অর গেট অঙ্কন করলাম, এই যোগ হলো, যোগের উপরে আবার এই নটটার জন্য এখানে একটা নট দিলাম। তাহলে এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে এ প্লাস বি not তার উপরে নট, মানে এই সম্পদটা এ প্লাস বি not তার উপরে নট. এবার এটা দ্বারা আঁকবো প্রথমে এ নট, তো এ নট আমরা এইভাবে আঁকতে পারি, এ নট, এটাও এ, এটাও এ, দুইটা এ যোগ করে তার উপরে নট, মানে কি দুইটা এ যোগ করে একটা এ হবে, তার উপরে এ এই নটটা। তাহলে এ নটকে আমরা এইভাবে নর গেটের মাধ্যমে উপস্থাপন করতে পারি। আচ্ছা, এইটার সাথে যোগ করব বি, বি মানে কি এই লাইনটা, তাহলে এটা একটু নিচে নিয়ে আসি, আবার এখানে যোগ করব, যোগ যোগ যোগ, যোগের জন্য আবার এরকম অর গেট, যোগের উপরে এই নটটার জন্য এখানে আবার আমরা নট দিব। তাহলে এখানে যে লাইনটা বের হলো সেটা হচ্ছে এ not plus B তার উপরে নট, এই যে এ not plus B তার উপরে নট, এইটা হচ্ছে এইটা। তাহলে আমরা এইটার ফলাফল পেলাম এইটা, এটার ফলাফল পেলাম এইটা, এই দুইটা মিলে কি হয়েছে, যোগ হয়েছে। তাই এই দুইটা লাইন আবার যোগ করব, যোগের উপরে আবার এই নটটা দিব। তো যোগ করার জন্য অর গেট, এইখানে যদি এরকম লম্বা করে অর গেট আঁকি দেখতে খারাপ লাগবে, অড লুকিং লাগবে, তাই আমরা একটু ছোট করব, উপর থেকে নিয়ে আসবো নিচের দিকে, নিচ থেকে উপরের দিকে নিব, এক জায়গায় করব, করে এখানে আবার এরকম একটি নর গেট অঙ্কন করব। তাহলে এই যে লাইনটা বের হলো, এটা কিন্তু এইটা এই যে একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য, এইটা যোগ, এই যোগ, এইটুকু যোগের উপরে আবার নট হবে, যোগের উপরে এই নিচের নটটা, এই নিচের লম্বা নটটা। এখন হয়তো বলতে পারে অনেকে উপরের নটটা এখানে দিব না, না উপরের নটটা এখানে দিব না, কারণ আমাদের আর একটা এখানে গেট তৈরি করে তখন উপরে আর একটা নট এই ফাইনালি দিব। কিভাবে লক্ষ্য করি, এই একটা ইনপুট দিয়ে তার উপরে নটটা দেওয়ার জন্য আমরা এখান থেকে আবার একটা নর গেট তৈরি করে দিব। তাহলে এইখানে যে ফাইনালি আউটপুটটা বের হলো এটা হচ্ছে টোটালটা। এই যে আমি একটু দ্রুত লিখে দিচ্ছি সময় সেভ করার জন্য। এই এই অর্থাৎ এই নিচের নটটা হচ্ছে এইটা, উপরের নটটা হচ্ছে এইটা। এইভাবে আমরা নর গেট দ্বারা হাফ অ্যাডারের এই একটা ফাংশন অর্থাৎ এস এর যে আউটপুট সেটা উপস্থাপন করলাম। এখন আরেকটা ছিল কিন্তু সি এর মান, তো এটাকেও আমরা উপস্থাপন করব। তো ওইটা আমরা নিচে আলাদা উপস্থাপন করব সি এরটা। সি সমান কি এ নট, তো এ নটকে আমরা এইভাবে উপস্থাপন করব, ঠিক এইভাবে, এই যে এ নর গেটের মাধ্যমে, তাহলে এটা হচ্ছে এ নট. আবার বি নটকে আমরা এইভাবে উপস্থাপন করব, B B not, A not R B not দুইটা মিলে যোগ হবে, যোগের জন্য কি একটু নিচে নিয়ে আসবো, আবার অর গেট, অরের উপরে এই নট, তাহলে এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে টোটালটা সি আউটপুট, সি এর মান, তাই না? এটার জন্য আঁকলাম। এ নটটা এইভাবে অঙ্কন করা যায়, অর্থাৎ নট গেটকে নর গেটের মাধ্যমে উপস্থাপন করা যায়। এ আর এ যোগ করে এ তার উপরে not, B R B যোগ করে বি তার উপরে not, A not R B not যোগ, যোগ যেহেতু এ not R B not যোগ, এই যে যোগের জন্য এই গেট, যোগের উপরে নট সেজন্য এই নট. এইভাবে হাফ অ্যাডারের যে দুইটা আউটপুট এক্স অর এবং অ্যান্ড, ওই দুইটা logic gate এই শুধুমাত্র নর গেটের মাধ্যমে বাস্তবায়ন করে দেখাইলাম। এইখানে আমরা এই ছকটা লক্ষ্য করলে দেখতে পাই এখানে 1 2 3 4 5 6 7 8 9 বার কিন্তু শুধুমাত্র নর গেটই অঙ্কন করেছি, নর গেট ছাড়া অন্য কোনো গেট নাই। তাহলে নর গেট দ্বারা বাস্তবায়ন হয়েছে। কিভাবে বুঝলাম? সবগুলো নর গেট। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইসলামের আজকের আলোচনার বিষয়ে আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।